নাট্য জগতে অভিনয়ের জন্য প্রশংসিত ও জনপ্রিয় মুখ musfiq ar farhan, যিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে নিজেকে নতুনভাবে পরিচিত করেছেন। কিছুদিন আগে তিনি হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে ছিলেন। তবে শারীরিক অসুস্থতার ধকল কাটিয়ে বর্তমানে দারুণ সময় পার করছেন এই অভিনেতা। সম্প্রতি সুলতান এন্টারটেইনমেন্টের ব্যানারে মোহাম্মদ তৌফিকুল ইসলামের পরিচালনায় তার অভিনীত sweet family নাটকটি বছরের প্রথম দিন মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে। মুক্তির 2 সপ্তাহের মধ্যে নাটকটি 1 কোটির ভিউয়ের মাইলফলক অর্জন করেছে। musfiq ar farhan বলেন, গত 5 আগস্টের পর থেকে নাটক ইন্ডাস্ট্রি কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল। তার কারণ আমার মনে হয় দর্শক দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা চিন্তিত ছিলেন কম বেশি। সেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে এসেছে। দর্শকেরা আবারও নাটক দেখছেন, তাদের ভালো লাগা খারাপ লাগা শেয়ার করছেন। সব মিলিয়ে এমন সময় তাও নতুন বছরের শুরুতেই sweet family নাটকটি অল্প সময় 1 কোটির বেশি ভিউ অতিক্রম করেছেন। অভিনেতা আরও যুক্ত করেছেন, এটি সত্যি ভালো লাগার বিষয় আমার জন্য। সামনে ভালোবাসা দিবসের কাজগুলো করার ক্ষেত্রে অনুপ্রেরণা পাচ্ছি দর্শকের এই রেসপন্সের মাধ্যমে। আমি আমার কেরিয়ারের শুরু থেকে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে আসছি আমার নাটকের ভক্তদের জন্য, কারণ আমি তাদের কারণেই আজকের ফারহান হতে পেরেছি। তাদের ভালো লাগার কথা মাথায় রেখেই কিন্তু প্রতিটি নাটকের গল্প নির্বাচন করি। এই নাটকটিও তেমন একটি কাজ আমার। আমি খুব বেছে কাজ করার চেষ্টা করি, কিন্তু যাই করি ঠিকঠাক করতে চাই, যেন আমার কাজটি দেখার সঙ্গে সঙ্গেই দর্শকের মধ্যে ভালো লাগা তৈরি হয়। ফারহান যে কোনো চরিত্রে নিজেকে পুরোপুরি মেলে ধরেন। তার অভিনয় তার প্রতিটি নাটকের ভিন্ন রূপে দর্শকের সামনে আসে। কখনো সুইপার, কখনো বাক প্রতিবন্ধী প্রেমিক, কখনো লেগুনা চালক কিংবা ভালো স্বামী হিসেবে তিনি দর্শকদের মন জয় করেছেন।